আজকে আমরা বানাবো বাঙালির প্রতিদিনের উপাদেয় খাবার ছোট মাছ দিয়ে শাকের তরকারি। এর জন্য প্রথমে লবণ হলুদে মাখিয়ে ছোট মাছগুলো ভালো করে ভেজে নিতে হবে এবং পরে কড়াইয়ে তেল নিয়ে এর ভেতরে জিরার ফোড়ন দিতে হবে এবং কাঁচামরিচ চিড়ে তারপরে দিয়ে দিতে হবে। এর ভেতরে লাউ শাক দিয়ে দিচ্ছি আমি এবং ভালো করে মাখিয়ে এর ভেতরে স্বাদ মতো লবণ এবং স্বাদ মতো হলুদ দিয়ে দিতে হবে। এবার নেড়ে চেড়ে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে এবং এরপর নেড়ে চেড়ে এর ভেতরে কিছু পরিমাণ জল দিয়ে দিতে হবে। এছাড়াও শাক থেকে আরও জল বের হবে। এবার আগে থেকে ভেজে রাখা মাছগুলো এর ভেতরে দিয়ে দিতে হবে এবং ভালো করে নেড়ে চেড়ে নিলেই তৈরি হয়ে যাবে ছোট মাছ দিয়ে শাকের তরকারি। প্রতিদিনের খাবারে এটি পরিবেশন করা স্বাস্থ্যের জন্য ভালো।